আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, ক্যামেরার সামনে আবার আসছো, আগেও আসছিলা, তো যাই হোক, তুমি তো এখনো সাড়া পাওনি না?
জি। জি না।
আচ্ছা, এটা এটার জন্য কাদেরকে দায়ী করো? আমাদেরকে, ক্যামেরাম্যানকে, নাকি তোমার কপালকে, কোনটা?
আমার ভাগ্য।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও আর তোমার দেশের বাড়িটা বলো।
আমার নাম মোসাম্মদ লিজা আক্তার। আমার দেশের বাড়ি রাজশাহী নওগাঁ, নওগাঁ জেলা।
রাজশাহী নগর। কারণ আমাদের ভিডিও তো দেশ প্রবাস থেকে দেখে, তো নাম জানা না থাকলে তো সে নার্ভাস হয়ে যাবে, তার নামটা জানতে পারলাম না।
জি।
তো যাই হোক, তুমি সহযোগিতার জন্য আসছো নাকি বিয়ের সাথে বসার জন্য, কোনটা?
আমি বিয়ে করতে চাই যে।
তোমাকে যদি কেউ বলে তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি এটা নিয়ে তুমি একটা যে কোনো ব্যবসা শুরু করো, বা বিশ হাজার টাকা দিচ্ছি, এটা হলে চলবে নাকি একটা জীবনসঙ্গী দরকার?
ওইভাবে তো চলে না, যেহেতু আমি মেয়ে মানুষ, পরের ঘরে যাইতে হবে, সেক্ষেত্রে যদি কেউ বিয়ে করে সেটাতে আমার জন্য ভালো, দেন আমার ফ্যামিলির জন্য ভালো।
আচ্ছা, যাই হোক, তুমি যেমন আমাদের ক্যামেরার সামনে আসছো, দেশ প্রবাস থেকে ভিডিওটা পাবলিক হচ্ছে বা দেখছে, অবশ্যই লক করবে।
জি।
যাই হোক, তুমি কী ধরনের ছেলে চাচ্ছ? মানে ভালো চেহারা লাগবে না সুদর্শন লাগবে না দাঁড়িয়ালা বা কালো হলে চলবে কিনা, কী ধরনের ছেলে লাগবে?
দেখেন, স্বামী বলতে কি জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ তাআলার হাতে, সেক্ষেত্রে হচ্ছে আল্লাহ যেটা মিলাই দিবে। আমার বয়স নিয়ে বা হ্যান্ডসাম কালো এটা নিয়ে কোনো ইয়া নাই। আমার ভালো একটা মন দরকার যে আমাকে সারা জীবন আহ, তার পাশে রাখবে, ভালো রাখার চেষ্টা করবে, এটাই।
আচ্ছা, তার যদি ওয়াইফ থেকে থাকে, ওয়াইফ অসুস্থ বা তার দুটা, তার আরেকটা দরকার, সে মনে করে তার কোয়ালিটি আছে তাকে রাখার জন্য, পালার জন্য, বা তার টাকা পয়সা আছে, তাহলে তোমার কোনো প্রবলেম?
না, তার যদি হচ্ছে চালানোর মতো সামর্থ্য থাকে তাহলে তো আমার কোনো প্রবলেম নেই।
অ্যাকচুয়ালি তোমাদের সংসারটা কার উপর নির্ভরশীল?
সংসার হচ্ছে আমি টিউশনি করতাম, আর হচ্ছে আমার দাদা আছে, মানে হেল্প করে, বাবা নাই সংসারে, আমার মা, ছোট দুইটা বোন, তো চলে কোনো রকম আর কি।
আচ্ছা, তোমার অনেক সুন্দর চেহারা, তোমার কি জীবনে এরকম ঘটনা হয়নি যে তুমি বারবার একটা রিক্সায় উঠছো, সে রিক্সাওয়ালা তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, বা মার্কেটে গেছো বা কোথাও ঘুরতে গেছো বিয়াতে, কেউ বিয়ের প্রস্তাব দেয়নি এরকম, বা প্রেমের প্রস্তাব দেয়নি, এরকম হয়নি?
না, এরকম কিছু না, না, জি।
কেন এরকমটা কেন হয়নি? আমার তো মনে হয় তোমার প্রেমের প্রস্তাব আসছিল। একটু বলো, এখানে সংকোচ করে লাভ নাই।
না, না, এরকম কিছু হয়নি।
এরকম কিছু এখন তো হয়নি না? ও আচ্ছা,
আমি এভাবে চলিনি, সুযোগই হয়নি।
ও বুঝতে পারছি, মানে তুমি যেখানে যাও বোরকা পরে যাও, মুখ ডেকে ঢুকে, কেউ তোমাকে দেখতে পারে না, এটা তো বোঝাতে বোঝাতে চাচ্ছ নাকি?
জি। জি, মানে
তো যাই হোক, তোমাকে কোনো ভাই বিয়ে করে যদি ওই প্রবাসে নিয়ে সেটেল করতে চায়, তার সাথে রাখবে, তোমার কি যাওয়ার কোনো আপত্তি থাকবে কি না?
না, কোনো আপত্তি নাই। সে যদি বিয়ে করে নিয়ে যেতে চায় তাহলে তো আমাকে সেখানে যেতে হবে না।
হ্যাঁ, যাই হোক, স্বামী যেখানে রাখবে ওখানে থাক থাকা উত্তম বা থাকতে হবে, এটাই নিয়ম মুসলমানের নাকি, স্বামীর কথা মধ্যে চলতে হবে।
জি। হ্যাঁ, জি।
তো যাই হোক, তোমার যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে।
আচ্ছা, যৌথ ফ্যামিলি ভালো লাগে, তুমি কথাটা বললা। দুটো ননদ থাকে, বিয়ের সাথে দিতে হবে, তখন কি স্বামীর সাথে খারাপ আচরণ করবে না ননদগুলো বিয়ে দেওয়া যাবে না, এদেরকে তাড়িয়ে দাও বা খারাপ আচরণ এগুলো করবে না তো বাজে রেট?
না, এরকম কেন করব? কারণ বোন, তার বোন মানে আমার বোন। আমারও ছোট দুই টা বোন আছে। আর আমার আ মানে সবার সঙ্গে মিলেমিশে থাকতেই ভালো লাগে। ঝগড়া এগুলো পছন্দ না। আমি যৌথ ফ্যামিলিতেই বড় হইছি। যেহেতু আমার বাবা চাচারা একসঙ্গে থাকতেন। আ তো ভালো, সবার সঙ্গে মিলেমিশে থাকতেই ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা তোমার পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছে, তোমাকে কীভাবে পাবেন একটু বলো তো?
আ আমার নিজস্ব কোনো ফোন নেই। যদি তারা আমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের মাধ্যমে আমাকে পেতে পারে।
দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটার কোনো ফোন নেই, দুই মেলা দুই দুই মুঠো ভাত খাওয়ায় খুবই টাফ। যাই হোক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।